নির্বাহী পরম করুণাময় নামে শুরু কল্যাণের জন্য প্রেরিত বায়ুর শপথ সজরে প্রবাহিত ছটিকার শপথ মেঘ বিস্তৃতকারী বায়ুর শপথ মেঘপুঞ্জ বিতরণকারী বায়ুর শপথ এবং বহিনী অবতরণকারী শপথ ওজোর আপত্তির অবকাশ না রাখার জন্য অথবা সতর্ক করার জন্য নিশ্চয়ই তোমাদেরকে প্রদত্ত ওয়াদা বাস্তবায়িত হবে অতপর যখন নক্ষত্রসমূহ নির্বাপিত হবে ও যখন আকাশ ছিদ্রযুক্ত হবে যখন পর্বতমালাকে উড়িয়ে দেওয়া হবে এবং যখন রসুলগণের একত্রিত হওয়ার সময় নিরূপিত হবে এসব বিষয়

আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনিপর তাদের পশ্চাৎ প্রেরণ করব পরবর্তীদেরকে অপরাধীদের সাথে আমি এরূপই করে থাকি সেদিন মিথ্যা আরব দুর্ভোগ হবে আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি অতপর আমি তা রেখেছি এক সংরক্ষিত আধারে মা'লুম এক নির্দিষ্ট কাল পর্যন্ত অতপর আমি পরিমিত আকারে সৃষ্টি করেছি আমি কত সক্ষম স্রষ্টা সেদিন মিথ্যা দুর্ভোগ হবে আমি কি পৃথিবীকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে জীবিত ও মৃতদেরকে আমি তাতে স্থাপন করেছি মজবুত সূর্য পর্বতমালা এবং পান করিয়েছি তোমাদেরকে কৃষ্ণা নিবারণকারী সুপেও পানি সেদিন মিথ্যা দুর্ভোগ হবে চলো তোমরা তারই দিকে যাকে তোমরা মিথ্যা বলতে এ ও পলি ও এলা বলি লিউ চলো তোমরা তিন কুণ্ডলি বিশিষ্ট ছায়ার দিকে লা বলি লেও আলা অগ্নি মৃণাল্লা বেলা যে ছায়া শুনিবির নয় এবং অগ্নির উত্তাপ থেকে রক্ষা করে না ইং নাহা চা অগ্নি বিষয়ার এটা অট্টালিকা সদৃশ বৃহৎ স্ফুলিঙ্গ নিক্ষেপ করবে যেন সে পিত বর্ণ উষ্ট্র শ্রেণী সেদিন নির্থারোপকারীদের দুর্ভোগ হবে হ্যাঁ দায়ামোলায় তুমি পো এটা এমন দিন যেদিন কেউ কথা বলবে না এবং কাউকে তওবা করার অনুমতি দেওয়া হবে না সেদিন মিথ্যা আরোপকারীদের দুর্ভোগ হবে এটা বিচার দিবস আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে একত্র করেছি অতএব তোমাদের কোনো অপকৌশল থাকলে তা প্রয়োগ করো আমার কাছে সেদিন মিথ্যা আরোপকারীদের দুর্ভোগ হবে আল্লাহ ভীরুরা থাকবে ছায় এবং প্রস্র বন সমূহে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে বলা হবে তোমরা যা করতে তার বিনিময়ে তৃপ্তির সাথে পানাহার করাজ এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি সেদিন মিথ্যা আরোপকারীদের দুর্ভোগ হবে কোরু আত্য না ত্যাও পালিল ইনকুম যে কাফির গান তোমরা কিছুদিন খেয়ে নাও এবং ভোগ করে নাও তোমরা তো অপরাধী অয়ন ইউ মে ইদেল ইলমু কে দেবি সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে ওয়া পেলাহুম ক্যাওলায় ক্যাও যখন তাদেরকে বলা হয় নত হও তখন তারা নত হয় না সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে এখন কোন কথায় তারা এরপর বিশ্বাস স্থাপন করবে